জুনের দশ will be historic day, because সেদিন হামজা এবং শমিত সোমের অভিষেক ঢাকার মাটিতে, বাংলাদেশের মাটিতে আমাদের জাতীয় স্টেডিয়াম হবে ইনশাআল্লাহ।
হামজা চৌধুরীকে পেতে অনেক কাঠ খড় পোড়াতে হলেও শমিত সোমকে খুব সহজেই পেয়ে গেছে বাংলাদেশ। লাল সবুজ জার্সিতে দেখা যাবে কানাডা প্রবাসী ফুটবলার শমিত সোমকে। কানাডা সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র পেয়েছিলেন, হাতে এসে গিয়েছিল বাংলাদেশের পাসপোর্টও। অপেক্ষা ছিল ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটির অনুমোদন। গতকাল সেটাও পেয়ে যান shamit soum।
Of course it was a great surprise to us, but at the same time a great moment of joy. আমি মনে করি কালকের দিনটা বাংলাদেশের ফুটবলের একটি মাইলফলক, because ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা প্রিমিয়ার লিগ তারকা হামজাকে পেয়েছি। এখন আমরা Canadian Premier League and M L S খেলার অভিজ্ঞতা সম্পন্ন একজনকে খেলোয়াড়কে পেতে যাচ্ছি। So yes, it was absolutely unexpected. এবং এক্ষেত্রে আমি আবারও বলতে চাই, আমাদের সম্মানিত সহকারী তাবিথ আউয়াল এবং তার যে ইমেজ আছে বিশ্বে, ফুটবল বিশ্বে, ফিফা ওয়ার্ল্ডে, তারই একটি প্রমাণ যে কত স্বল্প সময় তারা আমাদেরকে দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে একদমই নতুন, এই ধরনের কাজে কোনো অভিজ্ঞতা আমার ছিল না, আমি কিন্তু কাজ করতে করতে শিখেছি। আমার মনে হয় আপনি যদি প্রতিটি ধাপে কাজগুলি সঠিক করেন তাহলে কিন্তু রেজাল্টটা আপনার তাড়াতাড়ি আসে, সঠিকভাবে আসে। তো আমি মনে করি শমিত সোমের কেসটা একটা ইউনিক কেস, যেখানে আমরা চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি যে প্রত্যেকটা ধাপে ধাপে আমরা সঠিকভাবে করতে পেরেছি। একই সাথে আমি আমাদের বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা দপ্তর, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের ডিপার্টমেন্ট অফ ইমিগ্রেশন অ্যান্ড passport এবং বিশেষ করে আমাদের ক্যানাডিয়ান কনসুলেট ইন টরন্টো, তাদেরকে সাধুবাদ জানাতে চাই, তাদেরকে কৃতজ্ঞতা জানাতে চাই যে যে জিনিসই আপনার দুই দিনে হওয়ার কথা সেটা কিন্তু আমরা একদিনে পেয়েছি। তো প্রত্যেকটি ধাপে ধাপে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ যেটা স্টিপুলেটেড টাইম তার আগে করতে পেরেছি। তো আমার মনে হয় সবকিছু মিলিয়ে it was a beautifully crafted action by Bangladesh Football Federation, এবং তার জন্য আজকে আলহামদুলিল্লাহ আমরা সবই শক্তি পেতে যাচ্ছি।
এএফসির খাতাতেও নাম উঠে গেছে শমিত সোমের। এখন তার বাংলাদেশে আসার অপেক্ষা। কবে আসছেন শমিত সোম?
আমাদের দপ্তর থেকে এএফসি যে স্কোয়াড করতে হয়, এএফসি কোয়ালিফায়ার, সেখানে থার্টি এইট প্লেয়ার্স এর আগে নিবন্ধিত ছিল। থার্টি নাইন প্লেয়ার হিসেবে শমিত সোমকে নিবন্ধিত করা হয়েছে, রেজিস্ট্রেশন করা হয়েছে। সো এএফসি থেকে আমাদের ক্লিয়ারেন্স এসে গেছে। সো এখন কিন্তু উনি অফিসিয়ালি এএফসির খাতায় বাংলাদেশ স্কোয়াডের সদস্য। So that's also official now, এটা আপনাদের মাধ্যমে জানাতে চাই। এবং একই সাথে ওনার সাথে আজকে সকালে আমাদের যোগাযোগ হয়েছে, ওনার এক তারিখে একটি খেলা আছে। ইনফ্যাক্ট ওনার ম্যাচ আছে জুনের এক তারিখ, জুনের নয় তারিখ, জুনের পনেরো তারিখ। সো এক তারিখে খেলাটা উনি খেলবেন, খেলে উনি রওনা করবেন। আমরা দেখবো এখন logistic wise which will be the most convenient flight. হয়তো তিন চার তারিখে থেকে আমরা আশা করতে পারি বাংলাদেশে আসবেন। আর নয় তারিখে ম্যাচটা উনি মিস করবেন অবশ্যই, যেটার জন্য ক্লাব থেকে উনি পারমিশন নেবেন, আমরাও ক্লাবকে জানাবো। আর পনেরো তারিখে খেলাটা উনি আবার খেলতে চান, সো হয়তো বা খেলা শেষ করে ইনশাল্লাহ তাড়াতাড়ি চলে যাবেন to get Back to the squad.
Shamit Shome বাংলাদেশের লাল সবুজ জার্সিতে খেলতে অনেক আগ্রহী বলে জানালেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
আমাদের সকলকে এবং বিএফএ এর সকল মেম্বারকে thank you দিয়েছেন ফর the support এবং উনি বলেছেন যে is looking forward. একটা কথা বলতে, উনি কিন্তু যখন থেকে আলোচনা শুরু করেছে, উনি তখন থেকে হি ওয়াজ রিয়েলি কিন যে জুনের দশ তারিখে উনি খেলতে পারে এবং আমরা যেমন আমাদের তরফ থেকে সবকিছু চেষ্টা করছি ত্বরান্বিত করার, উনিও কিন্তু ওনার তরফ থেকে আমাদেরকে সেই সাপোর্টটা দিয়েছেন। So I think it's a two way thing. আর সেখানে আমি তো আবারও বললাম, আমাদের সরকারি সকল মহল থেকে এবং আমাদের সভাপতির একদম ব্যক্তিগত পর্যায় থেকে আমরা সহায়তা পেয়েছি। So yes, he is looking forward, উনি looking forward to play in June ten match ইনশাআল্লাহ।
আগামী দশই জুন জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে হামজা শমিত ঝড় দেখার অপেক্ষায় এদেশের ফুটবল প্রেমীরা। এসআলম শিপলু, Khela Pratidin, Dhaka.